আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসীর আয় রোজগারের মধ্যে খায়ের বরকত দ্বারা পরিপূর্ণ করে দিন।
একটি এতিমখানা ও বৃদ্ধাশ্রমের বাস্তবতা তুলে ধরছি, সবাই পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। কয়জন আছে বৃদ্ধাশ্রমে?
বৃদ্ধাশ্রমে আছে 4 থেকে 5 জন আছে এবার।
4 থেকে 5 জন।
জি, 4।
এটা কি বৃদ্ধাশ্রম নাকি? ভিতরে দেখতাম করে ভিতরে দেখি কি পরিস্থিতি।
দেখো
এইভাবে
জাকাতের টাকা দিয়া ছাত্ররা এলেম শিখতেছে, আরবি পড়তেছে, এটা একটা সব।
ছাত্র।
জি জি।
আমি মৃত্যু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি চর জামাইল শাহজালাল রহমতুল্লাহ আলাই এতিমখানা ও মাদ্রাসা চলে আসছি। একটা বৃদ্ধাশ্রম আছে, এতিমখানার পাশাপাশি একটা বৃদ্ধাশ্রম আছে, যে বৃদ্ধাশ্রমে মাত্র 5 জন মানুষ বসবাস করে। কীভাবে বসবাস করে সেটা দেয় এবং খুব কষ্টের জীবন পার করতেছে। তো আজকে একটু ঘুরে দেয় আপনার মাদ্রাসা, এতিমখানা আর বৃদ্ধাশ্রম। এটা হচ্ছে সর্বপ্রথম মসজিদ, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, ঠিক আছে। এদিক দিয়ে ভালো আছো তোমরা? এই যে দেখেন আমি মাদ্রাসার কাছাকাছি চলে আসছি, এটা মাদ্রাসা মসজিদের সাথেই। ভালো আছো তুমি? চর জামাইল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই মাদ্রাসা ও এতিমখানা, ভালো আছো? তো আমরা এখন মাদ্রাসার ভিতরে যাই, মাদ্রাসার কি পরিস্থিতি ঘুরে ঘুরে দেখি। এটা হচ্ছে মাদ্রাসা। এই ছাত্ররা ভালো আছো? এই যে ছাত্ররা এখানে উজু করতেছে, আর সবাই এখানে উপস্থিত আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ।
এই যে সবাই পড়াশোনা করতেছে, তোমরা সবাই ভালো আছো? হুজুর, আপনাদের মাদ্রাসায় ছাত্র কয়জন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমাদের মধ্যে ছাত্র আছে টোটাল 60 জনের মতো, আবাসিক অনাবাসিক দুইটাই আছে।
জি
আবার আমাদের এখানে বোর্ডিং আছে, গোড়া খামার আছে, এখানে এতিম ছাত্র আছে, এই শিক্ষক স্টাফ আছে 4 জন।
জি
এলাকারই মাদ্রাসা, এই এতিম আছে, গরিব সহ 10 জনের মতো আছে এখানে।
জি,
এই মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে আর কি কোনো রকম।
আল্লাহ চালাইতেছে।
জি জি আলহামদুলিল্লাহ আল্লাহ চালাইতেছে। এই ছাত্রগুলো যারা আছে এখানে আছে।
কেমন আছো সবাই? তোমরা কি কষ্টে আছো না শান্তিতে আছো? শান্তির জায়গায় আছো, শান্তিতে থাকবে না? সবাই শান্তিতে আছো, ভালো আছো তোমরাও? তো প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি জামাইল একটি এতিমখানা মাদ্রাসায়। তো রমজান শুরু হলো, আমার এক বড় ভাই বলছিল যে একটা এতিমখানা মাদ্রাসা ভিডিও দেওয়ার জন্য, এই জন্যই মাদ্রাসা চলে আসলাম জামাইল মাদ্রাসায় এবং এতিমখানায়। তো এখানে সবাই আছে, তাদের জীবন কিভাবে চলতেছে।
আর যদি কেউ যদি জাকাত দেওয়ার ইচ্ছুক হয় তাহলে আমি মনে করি আমাদের এখানে জাকাত দেওয়া হক, আমরা ইনশাল্লাহ অবশ্যই গ্রহণ করব।
হ্যাঁ হুজুর কি বলবেন? জি
ওইটা আমাদের এখানে এতিম ছাত্র আছে, এই গুড়া ফার্মার ফান্ড আছে আলাদা, তাদের পুরা মাসের বোর্ডিং খরচ দেওয়া হয়, কাপড় খরচ দেওয়া হয়, তেল সাবানের খরচ দেওয়া হয়, বিভিন্ন খরচ যেটা লাগে একটা ছাত্র পড়ালেখা করতে হলে যতটুকু খরচের দরকার পুরোটাই আমাদের মাদ্রাসা থেকে বহন করা হয়।
জি জি জি
জাকাতের টাকা, ফিতরার টাকা আমরা গ্রহণ করি ইনশাল্লাহ, এটা নিবো।
জি জি
আর আমাদের হচ্ছে এখানে কাজ হইতেছে মাদ্রাসার, এখানে মাদ্রাসার এই ভবনের দিকে হচ্ছে।
জি। তো চলেন দেখান। আর একটা কথা আছে, এই কথাটা হলো যে একটা বৃদ্ধাশ্রম আছে নাকি? এই বৃদ্ধাশ্রমের বিষয়ে যদি কিছু বলতেন।
জি জি, এখানে বৃদ্ধাশ্রমে আমাদের এখানে মাদ্রাসা জায়গায় এখানে আছে, আমরাও এই এলাকার মানুষ সহযোগিতা করে আমরাও করি, মিলে ঝিলে আর কি থাকা হয় ইনশাল্লাহ, দেখা হয় আর কি বিষয়টা।
জি, কয়জন আছে বৃদ্ধাশ্রমে?
বৃদ্ধাশ্রম আছে 4 থেকে 5 জন আছে এবার।
4 থেকে 5 জন।
জি, 4 থেকে 5 জন আছে। আর বিশেষ করে যদি কেউ অন্য,
তো প্রিয় দর্শক, আপনারা যদি জাকাত দিতে চান ওনারা নিবে।
জি ইনশাল্লাহ আমাদের জায়গাতে,
আমি এই ভিডিওর স্ক্রিনে এই হুজুরের এই মাদ্রাসার বিকাশ নাম্বার আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে এই বিকাশ নাম্বারে আপনারা আপনাদের ইচ্ছা আর কি, আর কিছু বলবো না, এটা বাকিটা আপনাদের।
জি ইনশাল্লাহ
এখন জি
আমাদের এখানে মানে জাকাত খাওয়ার মতো এখানে ছাত্র আছে, আমাদের ফিতরা টাকা খাওয়ার মতো আমাদের অনেক ছাত্র আছে।
জি জি জি
যেহেতু সবাই সবল না, আর্থিক দিকে অনেকেই মানে দুর্বল, তাদের টাকাটা এই জাকাত ফান্ড থেকে দেওয়া হয়, গুরাফা ফান্ড যে ফান্ড আছে এই ফান্ড থেকে দেওয়া হয়, তাদের সারা বছর দেওয়া হয় আর কি।
জি। আরেকটা হুজুর আছে, হুজুর আপনি কিছু বলবেন?
যে আমি বলতে চাইছি যে আমরা যারা জাকাত দিব অথবা ফিতরা দিব, আমাদের তো দিতেই হবে। তো এখানে দিলে আমরা ডবল সওয়াব পাইতেছি।
জি
একটা হচ্ছে আমি যে দান করলাম বা জাকাত দিতেছি, ফিতরা দিতেছি, এটা দ্বারা সে টাকাটা তো আমি দিতেছি, আমার একটা হক আদায় হয়ে যেতেছে।
জি
তো এখানে দিলে তো একটা সব আমি দান করা পাইতেছি, আরেকটা সব আমার দেওয়া টাকা দিয়া, জাকাতের টাকা দিয়া ছাত্ররা এলএম শিখতেছে, আরবি পড়তেছে, এটা একটা সব আমি মৃত্যুর আগ পর্যন্ত পেয়ে যাব।
জি জি
তো বাইরে দেওয়ার চাইতে আমি মনে করি যে আমাদের মাদ্রাসায় যেহেতু এতিম পোলাপান আছে, অসহায় পোলাপান আছে, তাদেরকে দেওয়া সবচেয়ে উত্তম।
জি জি
এটা আমি বলতে চাই।
জি।
যারা দিব ইনশাল্লাহ ভিডিও দেখবো আমরা সকলে, আমরা যারা জাকাত দেওয়ার উপযুক্ত আমরা জাকাতটা মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ হুজুর আপনার এত সুন্দর কথা বলার জন্য।
ছাত্র সংখ্যা এই বাড়তেছে দিন দিন, আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান আগাইতেছে আমাদের।
জি জি
এখন আমরা চাচ্ছি যে এখান থেকে আরেকটা ভবন করার জন্য ছাত্র রোজার পরে আমাদের কাজ চলমান, কাজ চলতেছে।
জি। প্রিয় দর্শক, এনে একটা আরেকটা মাদ্রাসার, এখানে আরেকটা মাদ্রাসার ভবন হইতেছে। এই এতিম বা ছোট আমার ছোট ভাই আঞ্জেরি, সবাই ছোট ভাই আঞ্জেরিদের জন্য আর কি। আর এই জায়গায় নতুন হইলে তারা একটু শান্তশিষ্টভাবে এই মাদ্রাসায় হয়তো ওই যে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে।
হ্যাঁ, জায়গা এখানে স্বল্প, স্বল্প জায়গা, স্বল্প জায়গা তো এখানে জায়গা স্বল্প।
তো আমি আপনাদের এটাই বলবো, ঠিক আছে, আপনারা যদি জাকাত বা মাদ্রাসার ইট বালি সিমেন্টের জন্য যদি অর্থ বা যে যাই পারেন দিতে চান, তো বিকাশ নাম্বার দেওয়া থাকবে। আর যদি আপনারা বলেন আমি আমার মাধ্যমে সিমেন্ট বালি টালি দিবেন, আমি দিয়ে যাব, ঠিক আছে। তো এটার বিষয়ে বলেন, আর কি বলবেন?
জি ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে ছাত্র আমাদের এই সংখ্যা বাড়তেছে দিন দিন, পড়ালেখার মানও বাড়তেছে আলহামদুলিল্লাহ। ছাত্র বিভিন্ন জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ ব্যাপী ছাত্র আসতেছে, ময়মনসিংহ থেকে, হ্যাঁ কিশোরগঞ্জ থেকে, আরো দূর দূরান্ত থেকে, ভৈরব থেকে ছাত্র আসতেছে। এখানে আমরা চাচ্ছি যে আরেকটু যে দিকে জায়গা বাড়াইতেছি যে ছাত্রদের জন্য, যাতে ছাত্রদের সুব্যবস্থা হয়।
জি জি।
এখানে ওয়াল বাড়াইতেছি, এখানে রমজানের পরে এখানে আমরা চাচ্ছি নুরানি ক্লাস এখানে খোলার জন্য আর কি চাচ্ছি।
এখানে আর একটা কথা আমার জানা ছিল, এটা কি মসজিদের খাটুলা?
জি, আর ওইখানে ছাত্র, জি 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 জি, ওটা মসজিদে খাটুল্লাহ আমাদের জায়গা মতো।
এটাই কি মানে সর্বোচ্চ?
জি জি জি, সর্বোচ্চ, হ্যাঁ
আমি তো অনেক মসজিদে দিই যে অনেক সুন্দর, অনেক ভিআইপি, এটা একদম সাধারণভাবে।
জি জি।
আসলে আমরা সাধারণভাবে তো যাইতেই হইব, সব কিছু রাইখে যাইতেই হইব।
আর এখানে আমাদের জায়গা ইনশাল্লাহ যে করতে ছাত্রদের জন্য দোয়া চাই ইনশাল্লাহ, যারা মানে এই টাকা দিতে আগ্রহী ইনশাল্লাহ দিবেন, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা।
জি জি তোমাদের ভিডিওটা কিন্তু সারা বিশ্বের মানুষে দেখবে এবং প্রবাসী ভাইরা দেখবে। আর অলরেডি একজন প্রবাসী ভাই বলছে যে তোমাদেরকে ইফতার করাইবো, তোমরা কি ইফতার খাইবা? আচ্ছা, তো আজকে তো রোজার দিন, অনেক প্রবাসীরা দেশের বাইরে আছে বা অনেক ভাইরা ভিডিওটা দেখবে। একটা সূরা দিয়ে শুরু করবা, তারপর একটা দোয়া করে দিবা, ঠিক আছে? আপনাদের সামনে তেলাওয়াত নিয়ে আসবে হাফেজ মোহাম্মদ ফাহিম আহমেদ, এবং দোয়াও কি উনি পড়াবেন?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
জোরে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
অনেক অনেক ধন্যবাদ ফাহিম, তোমাকে ভালো লাগলো।
মাশাআল্লাহ।
হুজুর, পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করে দেন আজকে রোজার দিন।
তিনবার সূরাতুল ইখলাস পাঠ। জি ইনশাআল্লাহ,
প্রবাসীরাও ভিডিওটা দেখতেছে, অনেক প্রবাসী ভাই আমার ভিডিওটা দেখবো, তারা বিশেষ করে দেশের বাইরে থাকে,
লাইভে গেছে।
ইনশাআল্লাহ।
তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আকাশ।
আয় আল্লাহ, এতিম অসহায় ছাত্রদেরকে নিয়ে আপনার পাক শাহী দরবারে হাত উঠাইলাম গো মাওলা। আয় আল্লাহ, আমাদের যত হাজত আছে গো আল্লাহ, আপনি আপনার গায়বে খাজানা থেকে পূরণ করে দিন। আয় আল্লাহ, অসহায় ছাত্ররা আছে, হায় আল্লাহ, অনেক কিছু প্রয়োজন। আয় আল্লাহ, আমরা সকল চাহিদা পূরণ করতে পারি না গো মাওলা। আয় আল্লাহ, সারা বিশ্ব থেকে হায় আল্লাহ তোমার নেক বান্দারা হায় আল্লাহ দান সৎকা করে থাকে গো মাওলা। আয় আল্লাহ, তুমি সকলের দান সৎকাকে কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, আপনি দয়া করে হায় আল্লাহ সকলের দান সৎকাকে কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, দেশে যে যে অবস্থান থেকে হায় আল্লাহ প্রবাস থেকে হায় আল্লাহ যে সকল ভাইয়েরা হায় আল্লাহ দান সৎকা আমাদের হাতে দিতেছে, হায় আল্লাহ সঠিকভাবে আমাদেরকে দান সৎকার কাজ করা তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থতা শাফে আজেলা কামেলা দান করে দিন। আয় আল্লাহ, আমাদের দেশে অনেক প্রবাসী ভাই আছে, আয় আল্লাহ সময়কে সময় চলে যায় আল্লাহ, তারা পরিবার থেকে দূরে গো মাওলা। আয় আল্লাহ, আমাদের এই দেশকে ভালোবাসে, হায় আল্লাহ পরিবারকে ভালোবাসে, হায় আল্লাহ তারা দূর প্রবাসে কাজ করে গো মাওলা। আয় আল্লাহ, আপনি প্রত্যেকটা প্রবাসীকে হায় আল্লাহ সুস্থতা শাফে আজেলা কামেলা দান করে দিন। আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসী জিন্দিগির মধ্যে খায়ের বরকত দ্বারা পরিপূর্ণ করে দিন। আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসীর হায় আল্লাহ আয় রোজগারের মধ্যে খায়ের বরকত দ্বারা পরিপূর্ণ করে দিন। আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসীর পিতামাতাকে নেক হায়াত দারাজ করে দিন। আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসীর পরিবারগুলোকে শয়তানের শয়তানি, শত্রু শত্রুমি, হিংসুকের হিংসামি আল্লাহ নানান রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আপনি দয়া করে তামাম বিশ্ববাসী সকলের মনের নেক মাকসাদগুলোকে পূরণ করে দিন। আয় আল্লাহ, যারা বিপদগ্রস্ত আছে আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করে দিন। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ সবাইকে ঋণ আদায় করা তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, যে সকল ভাইরা হায় আল্লাহ দান সৎকার করার নিয়ত করেছে, হায় আল্লাহ আপনি তাদের দানকে কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, তলবেলে আলেমগুলা আল্লাহ হাত পেতে রয়েছে, আয় আল্লাহ তাদের হাতের উসিলা করিয়া হায় আল্লাহ দানকারীরা আয় আল্লাহ পিতামাতার কবরকে আপনি জান্নাতের টুকরা বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা সগীরা। মাওলায়ে করিম, সর্বশেষ ফরিয়াদ তোমার কাছে। আয় আল্লাহ, যখন হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসবে, হায় আল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান, হায় আল্লাহ, পবিত্র করে, হায় আল্লাহ, মসজিদে বসে যেন আমাদের মৃত্যু হয় গো আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর সময় আমাদের সকলের মুখে জারি করিয়া দিয়েন মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এখন যাইবাম বৃদ্ধাশ্রমটা দেখাইবাম আপনাদের। আর এনে হুজুর কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আমি যে কথাটা বলতেছিলাম, আমাদের এখানে এতিমখানা মাদ্রাসা সকলে জানেন, সকলে অবগত আছেন। যাদের এতিম বাচ্চা আছে, অসহায় গরিব যারা আছেন, এখানে ভর্তি করতে পারেন। এখানে থাকা খাওয়া সুব্যবস্থা আছে। এতিম যারা, তাদের ভর্তি থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যারা দুর্বল দুর্বল ছাত্র যারা আছেন, আমাদের এখানে বই খাতা কলম সম্পূর্ণ ফ্রি। ইনশাল্লাহ ভর্তি হলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
মাদ্রাসার নাম হচ্ছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা এতিমখানা, চরজামাইল।
তো প্রিয় দর্শক, আমরা এখন বৃদ্ধাশ্রমটা দেখাইবাম। প্রিয় দর্শক, আমরা এখন বৃদ্ধাশ্রম যাইতেছি। বৃদ্ধাশ্রমটা কেমন দেখাইবাম। আসলে এই বৃদ্ধাশ্রমটা আমি বলি আপনারে, এখানে 4-5 জন লোক আছে, তারা কিভাবে চলাফেরা করে আমি জানি না, সেটা আপনাদের দেখাইবাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন। এই তো আর অল্প বিরক্ত করলাম আপনাদের। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি।
এটা কি বৃদ্ধাশ্রম নাকি?
হ্যাঁ, তুমি কি রব?
এই তো ভালো। কি করতেছেন?
এ কি করবাম, এখন বুড়ি হয়েছি, এখন কি করবাম, খাবাই তো মানছি।
মানছে কাওয়ায় তো আমার তো কিছু করতারই না।
না।
তাহন কি ভাই এই বাড়ি করে এই কয়জন তা হইন?
এই হেন্দা তা একজন, হেন্দা আমি তাহি।
আপনারা পোলাপান নাইন?
আর হ্যাঁ, আমার চেহারা তো আছে, এক চেহারা না।
মানে তারা কিছু করার মতো সমর্থ নাই নাকি? না আপনারা লগে তাই?
হ্যাঁ, আমরা না তিন বোন।
ও মানে এনে আসুন আর কি, মিলেছিলে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, জায়গা কি আপনার আর আরেকজনের ওইটা থাকতেছুন?
ভালো আছে না, আরেকজনে। হ্যাঁ, থাকতেছে।
এই মেম্বারে বাড়ি।
তো কি পরিস্থিতি আমি দেখতে কি ভিতরে কে এই পরিস্থিতি দেন। এটা এক বৃদ্ধাশ্রম দেখছেন, এটা বলে বৃদ্ধাশ্রম। আপনারা কিভাবে কি করুন? এটা ঘর ঘর নাকি?
হ্যাঁ, ইয়া বৃদ্ধ না,
এটা করলে নাকি কলে বলে বৃদ্ধাশ্রম বড় তো চাই। হ্যাঁ রে।
অনেক কষ্ট ভাই, পানি নাই, অনেক কষ্ট ভাই, চলি।
তো প্রিয় দর্শক দেন কি কষ্ট করছে, কিভাবে চলবেন।
আমার অসুখ ভাই, আদা নিব দেখো।
অবশ্য ভিতরে দেখতাম করে ভিতরে দেখি কি পরিস্থিতি। আরে এইভাবে এইভাবে আসুন,
হ্যাঁ
আল্লাহ বাঁচা রাখছে কোনোভাবে।
হ্যাঁ, এন তাই রে ভাই,
আইন এমনি আইন, আপনার লগে আরেকটু কথা কই। আপনার এনে কত বছর ধরে তা হইন?
এন তাহি অনেকদিন, 12 বছর হইব।
12 বছর। 12 বছর কে এইভাবে চলতেছেন? আল্লাহ চালাইতেছে।
এই ভাই কি কিছুই না।
হ্যাঁ,
পুরুষ নাই কেউ? পুরুষ থাকে না কেউ?
আমার জামাই আছে।
এক জামাই আছে।
জামাই আছে বুড়া ধরনের, তো জন না।
দুজন পুরুষ।
এমনি আপনারা তো জায়গা সম্পত্তি নাই কোনো?
না।
না।
না,
কিচ্ছুই নাই।
এভাবে দিন পার হতেছেন?
দিন বাড়াইতেছি।
না। ও কষ্টই করি।
ইফতার কি করুন?
করে আল্লাহ কিসমতে।
আল্লাহ।
ইফতার করুন, যাই দেয় মানুষে নাকি?
হ্যাঁ।
আমার 10 জনে দিলে দিলে দেন।
খাই, ভাত খাই, মুড়ি খাই, কিসমতে যা যেতে।
যাই কিসমতে মিলে আর কি। তো যারা আমার ভিডিওটা দেখুন, সবসময় আমার ভিডিওগুলো ফলো করুন। আমি এইরকম একটা বৃদ্ধাশ্রমে আইছি, চার পাঁচজন মানুষ থাকে, এদের মানুষগুলো খুবই অসহায়, কীভাবে চলাফেরা করে তারাই জানে আর কি, খুব কষ্ট করে, ঠিক আছে, বুঝতে তো আসুন।
কষ্ট।
তো তারা লাগে যদি আপনারা কিছু করতে চান, আমার মাধ্যমে করতে পারবেন। আর এই না তো মাদ্রাসার মধ্যে আমরা একটা ব্যবস্থা করার চিন্তা ভাবনা করতেছি, হয়তো আপনারা লাগে একটা ব্যবস্থা করবো, চিন্তা করেন না যান। তো প্রিয় দর্শক, আমি আপনাদের এটাই বলতেছি যে
অনেক কষ্ট করি।
সবাই এই মানুষগুলার, এই এতিমগুলোর পাশে তার দরকার আর কি।